اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ভাই, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়াতে বড় অল্প সময়ের জন্য পাঠাইছেন, এটা একটু মনে রাখবো। এটা মনে রাখলে অনেক লাভ। সবসময় যদি দিলেই কথাটা থাকে যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অল্প সময়ের জন্য পাঠিয়েছেন। কয়েকটা লাভ। একটা হলো মৃত্যুকে স্মরণ রাখলে আমল করা সহজ, গুনাহ থেকে বেঁচে থাকাও সহজ। আরেকটা হলো মুজাহাদারকেও তখন কষ্ট মনে হয় না, কিছুদিন পর তো মারাই যাবো, তার কি, আশা আকাঙ্ক্ষাও ছোট হয়ে যায়। আর আশা আকাঙ্ক্ষা ছোট হইলে তখন হালাল উপার্জনটা যথেষ্ট হয়ে যায়, আশা আকাঙ্ক্ষা ছোট হইলে। আর আশা যত বড়, আকাঙ্ক্ষা যত বড়, কাউকে যদি বলা হয় আপনি এই ঘরে একদিন থাকতে পারবেন, এর বেশি না, এরপরে আপনারা ধাক্কাতে বের করে দেওয়া হবে। কারণ ওই ঘর কি সে ডেকোরেশন করবে নাকি? ওই কোনো রকম ঝাড়ু দিয়ে যদি শোয়া যায় এতটুকু তা যথেষ্ট। ওইটারে খুব সাজানো গুছানো, আল্লাহ হেফাজত করে, অনেক কিছু করে ফেলাই। তো দুনিয়াতে বড় অল্প সময়ের জন্য আসছি, আর এই অল্প সময় আমি পরীক্ষাতে আছি। এই জন্য দুনিয়াকে বলা হয় দারুল ইমতিহান, দারুল পরীক্ষার ঘর।
ইমতিহান।
আর আখেরাত হইল দারুল উজুর, পরীক্ষা দিয়া যে ফলটা এটা ভোগ করবো কোথায়?
আখিরাতে।
আখেরাতে। আচ্ছা, এখন এই দুনিয়াতে আমাকে আমল করতে হবে, যেহেতু হালত আর আমল নিয়ে আলোচনা চলতেছে আমাদের কয়েক সপ্তাহ ধরে। এই যে আমাদের যে আমল করতে হবে, এটা কিন্তু পরীক্ষা না, খুব ভালো করে খেয়াল করি। আমল করতে হবে এটা মৌলিক পরীক্ষা না। মৌলিক পরীক্ষা হইল হালত বিভিন্ন হইতে থাকবে, এটা হলো পরীক্ষা। হালত বিভিন্ন হতে থাকবে, এটা হলো পরীক্ষা। এক এক সময় এক এক হালত, কখনো অভাব অনটন, কখনো সুখ শান্তি, কখনো অশান্তি, কখনো পেরেশানি, কখনো ধন সম্পদ বেশি, কখনো ধন সম্পদ কম, কখনো শত্রুর ভয়, কখনো বন্ধু অনেক বেড়ে গেছে, ম্যান পাওয়ার, কখনো ক্ষমতা বেশি, কখনো ক্ষমতা কম, কখনো নিরাপত্তা, কখনো ভয়ের পরীক্ষা। এই জন্য হালত পর আমল করার পরীক্ষা। এই জন্য ভাই খুব ভালো করে খেয়াল করি। অনেক সময় অনেকে বলে আমি যদি ওনার মতো হইতাম তাহলে অনেক ভালো আমল করতাম, অথবা আমি ওই রকম হইলে ভালো আমল করব। এই দোনোটা শয়তানের অনেক বড় ধোঁকা।
পরীক্ষা এইটাই। আমি যার উদাহরণ দিছি যে ওনার মতো হইলে আমি সারাদিন জিকির করতাম, ওনার মতো হইলে আমি দিনে এক খতম কুরআন শরীফ পড়তাম, ওনার মতো হইলে আমি দিনে 100 রাকাত নামাজ পড়তাম, এটা শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। আমি যার মতো দেখাইতেছি ওনার অনেক বাতিনি হালত থাকতে পারে। হালত তো ওইটাই যেটা আমরা চোখে দেখতেছি, কিন্তু বাস্তবে তো হালত এরা না। মানুষের তো সবকিছুই গোপন বেশি তো থাকে। আমরা এখানে যারা আছি আমরা কে কার অবস্থা কতটুকু জানি, অনেক সময় এরকম হয় বাহিরেরটাই জানি। এই জন্য এই কথা কখনোই বলবো না, আর দিলেই কথা আনবো না, বরং দিলেই কথা আনবো। আমি অল্প সময়ের জন্য দুনিয়াতে আসি, আমাকে পরীক্ষা দিতে হবে, আর পরীক্ষা অল্প সময়ের, আমাকে পাশ করতে হবে। পেরেশানি আসবে তো আল্লাহর কাছে দোয়া করতে হবে, দোয়া বাড়ায় দিব। বিপদ আইসা গেছে সবর করব, বিপদ নাই সুখ শান্তি শুকরিয়া আদায় করব বেশি বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় আজীব এক হাদিস বলছেন, হাদিসটার নামই আজীব, আজাবান লি আমরিল মুমিন। আল্লাহ রসুল বলতেছে মুমিনের অবস্থা বড়ই আশ্চর্যজনক, ইমানদারের অবস্থাটা বড়ই বড় আশ্চর্যজনক।
আশ্চর্যজনক।
সে বিপদেও নেককার হয়, আবার ভালো থাকলেও নেককার হয়।
নেককার।
যখন বিপদ আপদ বালা মুসিবত থাকে সে সবর করে, যার কারণে আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে যায়। আর যখন সে সুখে থাকে তখন শুকরিয়া আদায় করে, আর শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তো বিপদে পড়েও সে আল্লাহকে খুশি করে, সুখে থাকলেও আল্লাহকে, বড় আজীব না এটা?
খুশি করে।
এটা হলো বড় জিনিস। হ্যাঁ, এই জন্য দুনিয়াতে অল্প সময় হালত আসবে, হালত বিভিন্ন রকম হইতে থাকবে। এই জন্য হালতের অবস্থার উপর আমাকে আমল চালায় যেতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো হালতের মধ্যে অনেক সময় আল্লাহ তাআলা আমল সহজ করে দেন। আমার খুব অসুখ, কারণ আমি কি করব, দাঁড়ায় নামাজ পড়তে পারি না, কোনো অসুবিধা নেই, বসে নামাজ পড়বো। আমি সফরে আছি, একটা মাসালা জেনে নেই, সফর অবস্থায় সুন্নত পড়া উত্তম নাকি সুন্নত না পড়া উত্তম? হাদিসে দুই রকমই আসছে। সফর অবস্থায় সাহাবা আজমাইনরা সুন্নত পড়ছেন, আবার সুন্নত ছাড়ছেন। আর কোনটা উত্তম? সফর অবস্থায় সুন্নত নামাজ পড়বো নাকি পড়বো না? তো ফতোয়া শামীতে যেটা পাওয়া গেছে আর বাদায়ে সানায় দুইটা ফতোয়ার কিতাব মিলাইলে যেটা বোঝা যায় যে সফর যদি হয় জাহমতের, মানে কষ্ট আর কষ্ট, ঝামেলা আর ঝামেলা, তাড়াহুড়া তাড়াহুড়া, তাহলে ওই সফরে সুন্নত না পড়া আউলা, উত্তম। আর সফর যদি হয় রহমতের, একদম প্রাডো গাড়ি দিয়ে যাইতেছি, আর জেনে থাকতেছি ওনেও এসি লাগাই দিছে, একটু পর পর চা নাস্তা আসতেই আছে আসতেই আছে, এরকম আরামের সফর, গরম পানি দিয়ে দিছে অজু করার জন্য, হ্যাঁ, আবার একদিন 3 দিন থেকে আবার আমি রওনা করব কয়দিন পরে, 3 দিন থেকে তারপর আবার আরেক জায়গায় রওনা। যদি সফর হয় এরকম রহমতের মানে আরামের, তখন সুন্নত পড়া উত্তম, তখন সুন্নত না ছাড়া চাই, তখন পড়ে নেওয়া।
সুবহান।
আর যদি একটার পর একটা সফর হয়, যেটাকে ফার্সিতে বলে সফর দর সফর, ঝামেলার মধ্যে আছি সফরে, তখন সুন্নত না পড়া উত্তম। এরকম হালতের উপর আমল হইতে থাকে, কিন্তু হালতের উপর আমল আছে, আমল আছে, আমল কখনো বাদ যাবে না। এই জন্য আমল বাদ দেওয়া যাবে না হালতের কারণে। খুব ভালো করে বুঝি, হালতের কারণে কখনো কি বাদ দেওয়া যাবে না?
আমল বাদ দেওয়া যাবে না।
আমল বাদ দেওয়া যাবে না। আমার পারিবারিক সমস্যা হচ্ছে, আপনি কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়ায় পড়ছেন, পরকীয়াতে জড়ায় পড়ছেন, এখন কি হবে? এই অবস্থা আমার আমল কি? হাল ছাড়া যাবে না। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, কখনো শয়তান হারায় দেয়, কখনো শয়তানকে হারায় দেয়, কখনো নফস আপনাকে হারায় দেয়, কখনো আপনি নফসকে হারায় দেন। এইভাবেও যদি কেউ মারা যায়, সে কমপক্ষে তায়েব হয়ে মারা গেল, সে দিনদার হয়ে মারা গেল।
সুবহান।
কি হয়ে মারা গেল? সে দিনদার হয়ে মারা গেল। কাল কিয়ামতের দিন হাদিস শরীফে আসে এরকম অনেক লোক থাকবে যে কখনো নফসের উপর সে জিতে গেছে, কখনো হেরে গেছে, নফসের উপর জিতে গেছে, কখনো হেরে গেছে।
হেরে গেছে।
তো ফেরেশতারা বড় আশ্চর্য হয়ে যাবে, এক হিসাবে সে জান্নাতি, এক হিসাবে সে জাহান্নামী। তা আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করবে, আল্লাহ তাআলা বলবে তাকে জান্নাত দিয়া দাও, কারণ লড়াই করছে এরই সে জয়ী।
সুবহানাল্লাহ।
আজীব ব্যাপার স্যাপার। এই জন্য প্রত্যেক হালতে কি করতে হবে? আমল আছে, ওই আমলকে আমাকে আঁকড়ায় ধরতে হবে। আর কোনোদিন হালত থেকে আমি বাইর হইতে পারবো না। এক হালত গেলে আরেক হালত আসবে। কখনো ছাত্র জীবনে মনে হয় যে আহারে কবে এই স্কুলে ভর্তি হবো, এইরকম বাসায় থাকলে খালি ছোট টুকটাক কাজ করাই লাগে। স্কুলে ভর্তি করা দিছে, এখন চিন্তা হচ্ছে আহারে কবে স্কুল ছাড়বো, কমপক্ষে কলেজে গেলে একটু স্বাধীনতা পাবো। এখন কলেজে যায় দেখে যে কবে ভার্সিটিতে ভর্তি হবো, আর ভাল লাগে না এই কলেজের পড়াদিন জীবন। ভার্সিটি পড়ে এখন খুশি, আরে কোনো লাইফ হইলো, বউ বাচ্চা নেই, কিচ্ছু নেই। বিয়া করলে তখন একটা সুখের জিন্দগি। আর বিয়া করে দেখে আরেক ঝামেলা, দূর একটা পোলা হইলেও ভালো, বউর একটু সময় কম দেবো। এখন ছেলে সন্তান হয়েছে না, আরেক ঝামেলা হয়েছে। এখন কবে যে ছেলে বড় হইব আর আমি যে বিপদ থেকে মুক্তি হবো। এখন ছেলে মেয়ে বড় হওয়ার পর ঝামেলা আরো বাড়ছে, এর বউ সাইরা দিতে চায় আর জামাই সাইরা দিতে চায়। এদিকে মাইয়া ঝগড়া করছে জামাইয়ের সাথে, এদিকে পোলা ঝগড়া করছে বউয়ের সাথে, দুটোটাই বাপের জিম্মায়।
আর ভাই কবে যে নাতি নাতকুর হইব, এই লাইফ হালতের মধ্যে থাকবেই। এই জন্য কখনোই এই অপেক্ষায় থাকবো না যে আমার কি হোক, হালত শেষ হোক তারপর আমি আমল শুরু করব। আমাদের অনেকেই আছে সমাজে, এরকম অনেক লোক আছে যারা চিন্তা করে যে এই হালতটা একটু সুন্দর হোক, হালতটা ঠিকঠাক হইলে তখন আমি কি করব, হ্যাঁ একটা হজ করবো, একটা উমরা করবো, একটা পীর সাহেবের কাছে মুড়ি দেবো, অনেক জিকির আজগার করবো, একদম খালেস আল খাঁটি আল্লাহ আল্লাহ হয়ে যাবো। ওই হালত আর শেষ হয় না, খাঁটি আল্লাহ আল্লাহ আর হয়ে ওঠে না। এখন কথা হইল তো শায়েকের কি অর্থ? শায়েকের অর্থ হইল এই, থানভী রহমতুল্লাহ বলেন যে শায়েক হইল ওই কোন হালতে কোন আমলটা করতে হবে এটা বাতলায় দিবেন উনি, আর ওই আমলটা কিভাবে সহজে করা যায় এটা বাতলায় দিবে। এক হিসাবে কিছুই না, এক হিসাবে সবকিছু। হযরত থানভী রহমতুল্লাহ বলেন এই রোগ ব্যাপক আকার ধারণ করেছে যে মানুষ চায় আগে সহজ হোক পরে কাজ আরম্ভ করব। আর শরীয়তের বৈশিষ্ট্য হলো, শরীয়তের হুকুম হলো প্রথমে কাজ শুরু করবে তারপরে সহজ হবে। মানুষ তার উল্টো করে রেখেছে। এই পথে গুরুত্বপূর্ণ বিষয় হলো শায়েখের প্রতি ভক্তি ও বিশ্বাস, এছাড়া কাজ হয় না। সেখানে সহজ হওয়ার অপেক্ষায় থাকার তো প্রশ্নই আসে না। এই জন্য শায়েখের উপর ভক্তি বিশ্বাস রেখে পরামর্শ চাইবো, উনি যেই পরামর্শ দেয় ওটার উপর আমি জমে যাব, আর দেখবো হয়েও যাবে। তখন অবাক, কি ব্যাপার, আগে টাকা ছিল না, ছিল তখন দিনের উপর চলতে পারে না, এখন টাকা নেই কেমনে দিনের উপর চলেন? হ্যাঁ, এখানে তো অন্য ব্যাপার। টাকা দিয়ে ক্ষমতা কিনা যেতে পারে না, ওলে বেলায়েত কি কিনা যাবে? টাকা দিয়ে মানুষ নেতা হইতে পারবে, ব্যবসায়ী হইতে পারবে, টাকা দিয়ে মানুষ বড় চাকরিজীবী হইতে পারবে, টাকা দিয়ে মানুষ কমিশনার হইতে পারবে, মন্ত্রী হইতে পারবে, এমপি হইতে পারবে। টাকা দিয়ে কি আল্লাহর ওলি হইতে পারবে কেউ? টাকা দিয়ে ইমানদার হওয়া যায়? এটা তো আরেক জিনিস, এটা তো অন্য লাইনের খেলা। এগুলি তো ওই যে দুনিয়ার জাহেল যারা, ওই যে যারা ক্ষমতা নিয়ে সারা জীবন দৌড়াইতেছে, এরা জীবনে টেরই পাবে না। যারা গাড়ি বাড়ি নিয়ে ব্যস্ত এরা কখনো টেরই পাবে না যে তাহাজ্জুদের মধ্যে আল্লাহ তাআলা কি রাখছেন, জিকিরের মধ্যে কি রাখছেন, কুরআন তেলাওয়াতের মধ্যে কি রাখছেন, সম্মিলিত জিকিরের মধ্যে কি রাখছেন আল্লাহ তাআলা। এটা তো জীবনে কি হবে না সে টেরই পাবে না, সে আর কি বুঝবে আর কি করবে। ওই মাঝে মাঝে এই জন্য উল্টাপাল্টা কিছু কথা বলবে, সে জানেই না যে আল্লাহ তাআলা মানুষকে কত দামি বানাইছে। মানুষ বানায় আল্লাহ তাআলা নিজের হাতে বানাইছেন। আল্লাহ তাআলার ব্যাপার হইল, আল্লাহ তাআলা কোনো জিনিস বানানোর ইচ্ছা করলে শুধু এতটুকু বলে হও, কোন, আরবিতে বলে কোন, বাংলায় বলে হও, আল্লাহ বলে হও, আর ওইটাই হয়ে যায়। তা আল্লাহ তাআলা মানুষকে এইভাবে বলতে পারতেন না আদম কোন, আদম হয়ে যাও, এটা বলেননি। খলাকতু বিয়াদিয়া, আল্লাহ তাআলা বলে আমি নিজের হাতে আদম আলাইহিস সালামকে বানাইছি।
আল্লাহ তাআলা তিনটা জিনিস নিজের হাতে বানাইছেন। হাত বলতে আমাদের মতো হাত না, আল্লাহর কুদরতি হাত। আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারা তিনটা জিনিস বানাইছেন: আরশ, মানুষ, জান্নাতুল ফেরদাউস। এই তিনটা জিনিস আল্লাহ নিজের হাতে বানাইছে। আর দুনিয়ার সকল জিনিস ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, হও আর হয়ে যায়। তা আল্লাহ তাআলা মানুষ বানাইছেন, মানুষ বানায় বলতেছেন, তো ফেরেশতাদের মনে আসছে এটা কি বানাইলো, এটা কি করব। তা আল্লাহ তাআলা ফেরেশতা ডাইকে বলছে, আম্বিউনি, এই যে সব যত জিনিস আছে, ভাষা আছে, এগুলো নাম বলো, এগুলো জিনিস হাকিকত বয়ান করো, রহস্য বয়ান করো, উদ্ঘাটন করো। ফেরেশতারা বলে, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহ কোন কি, এটি আমরা কিচ্ছু পারি না, আপনি যা শিখেছেন ওটি কিছু পারি, এছাড়া কিছু না। আম্বি, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম বলতেছে, হে আদম এবার তুমি বলো। আদম আলাইহিস সালাম সব বইলা দিছে। এমনকি তাফসিরে জালালাইনে আসছে, মানুষ যে পাত দেয় মানে বুঝানোর জন্য, মানে কি হাকিকত উনি বয়ান করছে। মানুষ অনেক সময় শব্দ করে পাত দেয়, শব্দ ছাড়া কি দেয়, বায়ু নির্গত হয় না, শব্দ হয় শব্দ হয় না।
জি। হুম হুম।
এই দুইটারও পার্থক্য, দুইটারও নাম, দুইটারও হাকিকত, দুইটার কারণে এটিও বয়ান করছে। এখন অনেকে যাদের মানে কিছু এলেম কম, তারা মনে করবে আর কিছু পাইল না, পাদের কথাই আনলো কোরআনের মধ্যে। তাফসির জালালাইনে আসছে পুসিয়া ফুসিয়া, মানে জোরে কেন, মানে কিছুই বাদ রাখেনি এটা বোঝানোর জন্য। কয় ঘাসও খেয়াল হইছে, লেবু দিছিলাম, গরম পানি আর লেবু দিছিলাম হাত দিতে, ওটাও খেয়াল হইছে, মানে বোঝানোর জন্য যে যা ছিল সব খাইছে। আপনি কি করেন, মেহমান খাইছে কি খায়নি। তখন আদম আলাইহিস সালামকে সেজদা দিতে বলছে, সব ফেরেশতারা সেজদা দিছে। এখন যদি এগুলি না জানি, এই তাফসির জানি না, আমি আমার হাকিকত জানি না, তখন কি করবো? মানুষ বানর থেকে হইছে।
নাউজুবিল্লাহ।
হাকিকত না জানলে এরকম উল্টাপাল্টা বলতে থাকবে। আজানের মধ্যে কি, আজান না দিলে কি হয়?
নাউজুবিল্লাহ।
আর যদি ভালো কিছুও বলে ওটাও খারাপ হয়ে যাব। বলবো যে নামাজ একটা উত্তম ব্যায়াম, নামাজ পড়া যেতে পারে, কারণ কি উত্তম ব্যায়াম, এটা আরেক খারাপ কথা।
আস্তাগফিরুল্লাহ।
এই জন্য ভাই আল্লাহ তাআলা করেন, নিজের জিন্দিগিকে সাজানোর চেষ্টা করি, নিজের জিন্দিগিকে সাজানোর চেষ্টা করি। প্রত্যেককে নিয়ত করি একজন আলেমের কাছে গিয়ে আমি দিন শিখব, একজন আলেমের কাছে গিয়ে ইন্নামাল ইলমু ইন্নামাল ইলমু, হ্যাঁ, এলেম এটা এমনি এমনি হয় না।
দিন বিতাআল্লুম।
একজন আলেমের কাছে গিয়া তাকে ওস্তাদ মাইনা এলেম শিখতে হবে, নাইলে এলেম শিক্ষা হবে না। এখানে আরবি গ্রামার অনুযায়ী অর্থ এটা, একজন আলেমের কাছে যায় কি করতে হবে?
এলেম শিখতে হবে,
হ্যাঁ, কুরআন শিখতে হবে, এলেম শিখতে হবে, যেটা নিয়ে আজকে আমরা সবাই খুব গাফেল। দেখবেন ইউটিউবে একেবারে ইমাম মাহাদি কবে আইব, দাজ্জাল কবে আইব, কত তথ্য রহস্য জানে, তেরে জিগাইবেন নামাজের ফরজ করা কইতে পারে না। সূরা ফাতিহা পারেন? তাও তো পারি না। সূরা ফাতিহা পারেন না আর আপনি জিগান দাজ্জাল কবে আইব, ইমাম মাহাদির বর্তমানে বয়স কত। ইমাম মাহাদি এসে তো সর্বপ্রথম আপনার পিটাইব, দাজ্জাল আপনার সবার আগে দোস্ত বানাইব। নামাজে সূরা ফাতিহা পারে না, তো দাজ্জাল আইব তুই তো আমার দোস্ত, তাই। আর ইমাম মাহাদি এসে আপনার ঠ্যাঙের মধ্যে বাইরে আইব, যে রহস্য জানতে আইছে। এই জন্য ভাই প্রত্যেকে এলেম শেখার চেষ্টা করি, আলেমুল আমাদের কাছে যায়, ইউটিউব দেখা না, গুগল দেখা না। আর সাথে সাথে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির এই কথাটাও মনে রাখবো, কদম বায়াদান্দার তরিকত কদম কেবে সিক্কা রায়েজ নাবা সাদ্দেরাম। প্রত্যেকে সুলুকের লাইনে, মারেফতের লাইনে, তরিকতের লাইনে কিছু মেহনত করার চেষ্টা করি। প্রত্যেকে মারেফতের লাইনে, সুলুকের লাইনে কি করব?
মেহনত করার চেষ্টা করব।
কিছু মেহনত করব, এটা জরুরি। কদম বায়াদান্দার তরিকত কদম। সন্দীপের পীর সাহেব হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি এই শের বারবার পড়তেন, আমি ওনার কাছে নিজের কানে শুনছি, খুব পড়তেন এই শের সন্দীপের পীর সাহেব, কদম বায়াদান্দার তরিকত কদম। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলছে, তরিকতের পথে, মারেফতের পথে, সুলুকের পথে কি রাখো, কিছু চলাফেরা করো, কিছু উঠা বসা করো। এই না যে হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি না, আপনি এখন তরিকত শিখতে, এই তরিকত শিখতে হবে এই জন্য যেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো হয়, নাহলে সারা জীবন এরকমই থাকবো। হুজুর আমি জিকির তো করতে পারি না ঠিক মতো, এজন্যই তো অজিফা। অনেকে কয় আমার তো খুব মন চায় অমুক একজন পীর সাহেবের কাছে মুরিদ হইতে, কিন্তু আমি তো ঠিক মতো নামাজ পড়ি না, জিকির করি না, আমি কুরআন শরীফ পড়ি না, আমি নজরে হেফাজত করি না। আরে ভাই, এইগুলি দেখেই তো যাইতে হবে, এইগুলি থেকে যদি ফেরেশতা হয়ে যায় তাহলে আর পীরের কাছে যায় লাভ কি? মানে কত ধোকার মধ্যে আছি। কেবে সিক্কা রায়েজ নাসা নাবাসাদ দেরাম, দেরাম মানে দিরহাম। ওই আগের যুগে পয়সা ছিল, টাকা ছিল না, আর পয়সার মধ্যে একটা সিল থাকে, এখনো সিল আছে না, শাপলার একটা সিল।
হুম হুম।
এখন যদি আমি এমন একটা টাকা দিই যেটার ভিতরে শাপলার কি নাই, বেসিক্কা রায়েজ, বেসিক্কা রায়েজ কি নাই,
চিহ্ন নাই।
শাপলার সিল নাই, এটা দিয়ে কেউ কিছু দিবে?
না,
ভাই এটা তো পয়সার মতো দেখা যায়, কিন্তু পয়সা তো না। কি নাই? সিল নাই।
সিল নেই।
কারণ যদি পয়সার গায়ে সিল না থাকে এটা দিরহাম
না,
হবে না।
হতে পারে না। টাকার মধ্যেও একটা কি থাকতে হয়? সিল থাকতে হয়।
থাকতে হয়।
তো শরীয়ত মানে খুব, কিন্তু তরিকত মানে না। এ হইল এই যে ইয়া সিল ছাড়া টাকা, সিল ছাড়া পয়সা, এটা চলে না বাজারে।
সিল ছাড়া, সিল ছাড়া টাকা পয়সা
আচ্ছা।
অচল।
কেবে সিক্কা রায়েজ নাবা সাদ্দারাম, এটা রায়েজ হয় না, প্রচলন হয় না, চলবে না। আল্লাহ ভাই, এই জন্য কিছু ফিকির করি, মেহনত করি। অনেকে নফল নামাজ পড়ার কথা বললে কয় আরে এগুলো তো অলি আল্লাহরা পড়বে, অথচ হাদিসে পরিষ্কার আসছে যার ফরজে ঘাটতি হবে তার নফল দিয়ে ঘাটতি পুরা করা হবে। এই জন্য আমার আপনার নফল পড়ার দরকার আছে না নাই?
আছে,
আছে। আর ভাই দুনিয়ার লাইন নিয়ে বেশি চিন্তা ফিকির না করি। এটা যারা পান্তা ভাত খাইছে তাদের দিন শেষ হয়ে গেছে, যারা পোলাও খাইছে এদেরও দিন কি শেষ।
শেষ হয়ে গেছে।
এক মাসের মধ্যে লাশ পুরা পইচা যায়। পোকা শুরু হয় 1.5 মাস পর থেকে। আর এই পোকা কোনো ধনীর বডিও দেখে না, গরিবের বডিও দেখে না।
দেখেন,
এক হাফেজ, সে একটা প্রোগ্রামে আসছে, অন্ধ হাফেজ। তো বিচারক তাকে জিজ্ঞেস করছে, তুমি কি আল্লাহর কাছে দোয়া করো না কখনো, বা তুমি কি কখনো আল্লাহর কাছে চাও না যে আল্লাহ আমার চোখটা ঠিক করে দেন? কয় না, আমি কখনো আল্লাহর কাছে এটা দোয়া করি নাই, করবো না। বিচারক অবাক হয়ে গেছে যে তুমি কখনোই দোয়া করো নাই আল্লাহর কাছে? কয় না, আমি কখনো দোয়া করি নাই, আমি চাই না দুই চোখ দিয়ে আমি দেখি, আল্লাহর কাছে দোয়া করি নাই। কেন? কয় আমি আখিরাতে আল্লাহকে হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ আমি তো অন্ধ ছিলাম, আমারটা মাফ করে দেওয়া যায় না? আমি তো অন্ধ ছিলাম, আমারে কি করে দেওয়া যায় না, আমার হিসাবটা একটু সহজ করা যায় না?
সুবহানাল্লাহ, মাফ করে দেওয়া যায়।
এইভাবে আখিরাতকে সামনে রাখ। বাহলুল ছোট বাচ্চা খেলতেছে, কাঁদতেছে, আর সবাই খেলতেছে। তো বাহলুল বাচ্চারা যা জিজ্ঞেস করছে, কি ব্যাপার তুমি খেলো না কেন, কাঁদতেছো কেন, তোমাকে খেলায় না? না কারে বাহলুল, আমি কাঁদতেছি কেন? আমি দেখছি যে আমার মা আগুন জ্বালানোর সময় আগে ছোট ছোট কাঠ আগে দেয়, বড় কাঠ পরে দেয়। কেন? ছোটটা দিয়ে একটু আগুন জ্বালাইতে সুবিধা হয়। তো জাহান্নামে যদি এই জিনিসটা হয়, আমাকে দিয়ে আল্লাহ তাআলা আগুন দিয়ে আগে জ্বালায়, আমি তো ছোট মানুষ।
সুবহানাল্লাহ,
ছোটদের যেই ফিকির ছিল, আজকে আমাদের ওই ফিকির আছে না নাই?
নাই।
নাই, বাস্তব কথা নাই। বড় আফসোস, বড় আফসোস। আমি নিজেকে বলতেছি আসলে এই ইসলামী মজলিসের দ্বারা আমার ফায়দা হয়, এই জন্য আমি এটা গুরুত্ব দিই। অন্যদের কতটুকু হয় আমি জানি না, আমার অনেক ফায়দা হয়। আজকে আমার চিন্তা ভাবনা কাফেরদের চিন্তার মতো। কাফেরদের চিন্তা কি? একটা বাড়ি করতে হবে, একটা গাড়ি করতে হবে, একটা ভালো চাকরি থাকতে হবে বা ব্যবসা থাকতে হবে। আজকে মুসলমানেরও এইটাই, কি বলে এটারে, পারপাস।
পারপাস।
পারপাস এইটাই যে আমার একটা গাড়ি থাকবে, একটা বাড়ি থাকবে, বা কমপক্ষে একটা ফ্ল্যাট থাকবে, আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হবো, এটাই পারপাস। এটা খারাপ না এই পারপাস, কিন্তু এটার পারপাস বানানো তো খারাপ। অথবা এটাই শুধু যদি কোনো মুসলমানের পারপাস হয়, তো কাফেরা তার মধ্যে পার্থক্য কি? এই চাওয়াটা তো একজন কাফেরেরও, একজন মুশরিকেরও এই চাওয়া। তা আমার জান্নাতের ফেরদৌসের ব্যাপার কি হবে? জান্নাতুল ফেরদৌস আল্লাহ তাআলা নিজের হাতে বানাইছেন। বানানোর পর প্রতিদিন এই জান্নাতুল ফেরদৌস প্রতিদিন দুইবার আল্লাহ তাআলা দরজা খুলে, দরজা খুলে দেওয়ার পরে প্রতিদিন জান্নাতুল ফেরদৌসকে বলে আল্লাহ তাআলা, ইজদাদি হুসনান লি আউলিয়াই, হে জান্নাতুল ফেরদৌস তুমি আরো সুন্দর হয়ে যাও আমার প্রিয় বান্দাদের জন্য।
আল্লাহু আকবার।
ইজদাদি তিবান লি আউলিয়াই, হে জান্নাতুল ফেরদৌস তুমি আরো ঘ্রাণওয়ালা হয়ে যাও আমার প্রিয় বান্দাদের জন্য। তো প্রতিদিন দুইবার জান্নাতুল ফেরদৌস আগের থেকে আরো বেশি সুন্দর হয়ে যায়, আগের চেয়ে আরো বেশি ঘ্রাণযুক্ত হয়ে যায়।
সুবহানাল্লাহু আকবার।
ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, আল্লাহ তাআলা বলতেছেন মেহনত যদি করতে হয়, চেষ্টা ফিকির করতে এই জান্নাতের জন্য করো, দেখায় দাও কতটুকু দম আছে। আজকে একজনের পিছে লেগে গেছি, অমুকের পিছে লাগছে, অমুকের দোষ নিয়ে লাগছি, আরে পারলে জান্নাত কামায় দেখাই দেই, এই জান্নাত পায়া দেখাই দেই, এটি তো হওয়া উচিত।
হুম।
এর পিছে এর পিছে, আর কাল কিয়ামতের দিন কে কই যাইব, এত ইয়া করার দরকার কি? আর সবচেয়ে বড় কথা ভাই, আমি কি করলাম এটা বড় কথা না, প্রত্যেকে আমি আল্লাহর নারাজির থেকে বাঁচাবো, আমি আল্লাহর নারাজির থেকে বাঁচবো, আমি আল্লাহর রাজি খুশি অর্জন করব, এটাই যেন জীবনের বড় কিছু হয়। অন্য সব জিনিস সব আরেক দিকে, এমনকি ইসলামের নাম হইল বাদ। টিভি চ্যানেল অনেক সময় হয় না, দুইজন মহিলা নাস্তিক আর দুইজন পুরুষ নাস্তিক, আমি একাই চারজনে কাবু কইরা দিলাম, তো সবাইকে আর ইসলামের সাংঘাতিক খেদমত, না না ইসলামের সাংঘাতিক খেদমত হয়নি, আমি দুইজন মহিলার সামনে রেখা তাদের যে তাকায় যে বাহাস করলাম, এটা জায়েজ হয়েছে? ইসলাম তো জিতে গেল, তা আমি তো হেরে গেলাম। কিন্তু ইসলাম তো বলে যে তুমি জিতো, আমার চিন্তা তুমি করো না, আমার টিকানোর জিম্মাদারি আল্লাহ তাআলার, তুমি নিজে জিতো, তুমি নিজেকে নিজে বাঁচাও, আমাকে বাঁচানোর জন্য তোমার ভিতর ইসলামকে ধ্বংস করো না। ওই দেশে যদি ইসলাম প্রচার করতে যায় আমার দাড়ি ফেলতে হবে, তো দরকার আছে এই প্রচারের? আমি দাড়ি ফালায়া ওই দেশে যায় দিনের খেদমত, এটা আল্লাহ তাআলা বলছে না চাইছে? ছবি তুলতে হইব, নাহলে দিনের খেদমত হইব না, দরকার নাই এই খেদমত করা আমার। যে কবিরা গুনাহ ছবি তোলা, ছবি তোলা কবিরা গুনাহ। কাল কিয়ামতের দিন সবচেয়ে বেশি আযাব হবে যারা ছবি তুলছে তাদের, তুলছে বা তুলাইছে।
সবচেয়ে বেশি আযাব হবে। এখন জরুরত পাসপোর্ট, সেটা ভিন্ন কথা, আলেমদের থেকে যাই না নিব, মুফতিদের থেকে যাই না নিব ফতোয়া। স্বাভাবিকভাবে ছবি তোলা এটা হারাম, ভিডিও এটাও হারাম। আজকে সেলফি যে তুলে, এটা কোনো সোয়াব দেখাইতে পারবে কেউ? কেউ প্রমাণ করতে পারবে যে একটা সেলফি তুলে এত 10 নাকি পারবে? ভিডিও করে কেউ প্রমাণ দেখাক যে আমি যে ভিডিও করছি আমার এরকম নেকি হয়েছে। আজীব জিনিস, এগুলো একটু বাঁচানোর চেষ্টা করি। আসল কথা এটি, আল্লাহ নিজেকে আল্লাহ নারাজির থেকে বাঁচাই, এটাকে আমি জিন্দগির পারপাস বানাই। হযরত হাকিম আক্তার সাহেব বলে এটি হলো সিদ্দিক, যে এক সেকেন্ডের জন্য আল্লাহকে নারাজ করে না সেই হলো সিদ্দিক। ওলি আল্লাহদের সর্বশেষ স্তর কি? সিদ্দিক। কুরআন শরীফে সিদ্দিকিন শব্দ ব্যবহার হয়েছে, বহু বচন, প্লুরাল নাম্বার, জমা, সিদ্দিকিন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একাই সিদ্দিক এরকম না, আরো সিদ্দিক কিয়ামত পর্যন্ত কি হইতে থাকবে। আচ্ছা, সাহাবী হইতে পারবেন ওনার মতো, কিন্তু সিদ্দিক ওই মাকামে কিয়ামত পর্যন্ত অনেকে পৌঁছাবে। আপনাদের কি করবে হব, সিদ্দিক হাসিল করব নাকি অন্য কিছু করব? আল্লাহ দান করেন।
اهدنا الصراط المستقيم।
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।